প্রথমেই যারা জানতে চায়, ধরেন কেউ যদি বিয়ে করতে চায়, সে ডিসাইড করেছে আমি করব, তাহলে তার প্রস্তুতিটা কিরকম হবে?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। আসলে <clears throat> বিয়ে যদি কেউ করতে চায়, হ্যাঁ, তাহলে সবার আগে কিছু জিনিস শিখতে হবে। হ্যাঁ, মানে দেখেন আমরা যে পড়াশোনাটা করি, এটাকে বলা হয় যে আমাদেরকে ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করে দেওয়া হয়। কিন্তু আসলে ভবিষ্যৎ জীবনের জন্য না, অ্যাকচুয়ালি এটা আমাদের ভবিষ্যৎ সার্ভিসের জন্য প্রস্তুত করে। তাহলে ভবিষ্যৎ জীবনের জন্য যদি প্রস্তুত করতো, তাহলে কীভাবে একটা ভালো স্বামী হইতে হয় এটা আমাকে শেখানোর কথা ছিল, তাই না? একজন ভালো সন্তান কীভাবে হতে হয়, স্বামী কীভাবে হতে হয়, একজন ভালো বাবা কীভাবে হতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমাদের কারিকুলামের মধ্যে নাই। কিন্তু আপনি দেখবেন যখন আপনি কর্মজীবনে ঢুকতেছেন, তখন আপনার জীবনের দিনের অধিকাংশ সময়টাই হয়তো আপনি অফিসে 8 ঘন্টা বা 10 ঘন্টা সময় অফিসে কাটাচ্ছেন, এবং বাকি সময়টা আপনি আপনার রোল হচ্ছে আপনি একজন হাজব্যান্ড, আপনি একজন বাবা, আপনার যদি বাসায় মা বাবা থাকেন আপনি একজন সন্তান। এটা হচ্ছে আপনার মেইন রোল, মানে মোস্ট অফ the days আপনার রোল হচ্ছে এইটা, most part of the days.
হুম।
কিন্তু কথা হচ্ছে এইটার ব্যাপারে কোনো প্রস্তুতি কিন্তু আপনাকে শেখানো হচ্ছে না। 2 নম্বর হলো আপনি আপনার সার্ভিসে কতটুকু ইনপুট দিবেন, এইটাও কিন্তু নির্ভর করতেছে আপনি বাসায় কেমন ছিলেন, আপনার রাতটা কীভাবে কেমনটা কাটছে, বাসায় আপনি হ্যাপি কিনা, আপনার সন্তান নিয়ে কোনো টেনশন আছেন কিনা, বা আপনার ওয়াইফ নিয়ে কোনো টেনশন আছেন কিনা। এই জিনিসটার ইফেক্টটা কিন্তু আপনার পারফরমেন্সের, আপনার জব পারফরমেন্সে গিয়ে পড়তেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যে এমন একটা জিনিস আমাদেরকে আসলে কখনোই শেখানো হয় না, যে জিনিসটার উপরে আমার আসলে আমার পুরো বাকি জীবনটা নির্ভর করতেছে, যে রোলের উপরে।
জীবনটাই।
হ্যাঁ, তো একটা কথা বলে যে বিয়েটা যদি ঠিকমতো হয় তাহলে, ঠিকমতো না হয় তাহলে জীবনটা দোজখ হয়ে যায়, এরকম কথা আমরা প্রায়ই শুনি অনেকের কাছে। আবার ঠিকমতো যদি ম্যাচ করে তাহলে এই জীবনটাই যেন জান্নাতে পরিণত হয়। তো ব্যাপারটা এটা আর কি, যে আসলে আমাদের কেউ যদি মনস্থ করে যে আমি বিবাহ করব, সেক্ষেত্রে ব্যাপারটা আসলে আমাদের সমাজের মধ্যে এটা একটা জিনিস দাঁড়ায় গেছে যে এইসব মানুষ একা একাই শেখে, একা একাই পারে, ঠিক আছে না? তো একা একাই শেখে, আসলে তো সবই শেখা যায়, মানে পরিস্থিতিতে পড়লে তো মানুষ সবই শিখে ফেলে, সবচেয়ে বড় কথা হলো এটা।
হুম।
কিন্তু আগে থেকে যদি আমাদের কিছু নলেজ না থাকে তাহলে পরে এটা তো একটা না ইনসাফি যে আমি কোনো জ্ঞান ছাড়া আমি একটা জায়গায় গেলাম। একটা ব্যবসা শিখতেছে একজন মানুষ, ব্যবসা করবে, তো তার আগে তাকে সে কিছু শিখতে চায়, কিছু জিনিস মার্কেট স্টাডি করে, কিছু জিনিস ইয়ে করে, শিখে। হ্যাঁ, কিন্তু বিয়ে এত বড় একটা জিনিস, আমরা বুঝতে পারতেছি এটা এত বড় জিনিস, আমার বাকি একটা দিন কেমন কাটবে, পুরো দিনটা কেমন কাটবে, এটা আমার কিন্তু বিয়ের উপর নির্ভর করে অনেকটা অংশ, আমার সংসারের উপরে। কিন্তু এইটা কিভাবে সুন্দরভাবে রান করতে হয়, একজন আদর্শ স্বামী কিভাবে হওয়া যায়, একজন আদর্শ স্ত্রী কিভাবে হওয়া যায়, এইটা আমার কোথাও আমাকে এটা শেখানো হয় না, তাই না? যেন এটা সবাই একা একাই পারে। তো আমি আমার বিভিন্ন এক্সপিরিয়েন্স আমি দেখছি যে আসলে মানে কিছু কমন বিষয় আছে, কারণ আমরা পুরুষ মানুষ, আমাদের মধ্যে সমস্ত পুরুষের মধ্যে কিছু কমন ফিচার আছে, সমস্ত নারীর মধ্যে কিছু কমন ফিচার আছে। এই বিষয়গুলো যদি আমরা আগে থেকে আমরা জিনিসগুলো সম্পর্কে জানি এবং সে ব্যাপারে যদি আমরা কিছু প্রস্তুতি নিয়ে বিয়েটা করি, তাহলে দেখা যায় অনেক কনফ্লিক্টই কিন্তু এড়ানো সম্ভব, অনেক এক্সপেকটেশন কমানো সম্ভব, তাই না?
হুম।
অনেক কনফ্লিক্ট এড়ানো সম্ভব, অনেক কিছু মেনে নেওয়া সম্ভব।
কম্প্রোমাইজ করা সম্ভব, কারণ আমি জানি যে পুরুষ মানুষ এরকম, আমি জানি যে মেয়ে মানুষ আসলে এরকম।
আমরা অনেক সময় ভুলটাই জানি, আমাদের যা দেখানো হয়।
হ্যাঁ, এবং আমরা আসলে ভুলটাই জানি, আসলে আমরা ভুলটাই জানি, সত্য কথা। কারণ আমরা বিবাহিত জীবন কেমন হয় এটা আমরা পুরাটাই আমাদের জ্ঞানটা হচ্ছে নাটক সিনেমা বেসড, ঠিক আছে না?
হুম।
নাটক সিনেমাতে যে ভালোবাসাটা দেখানো হয় এটা actually feminine pattern of love, এবং এটা নিয়ে প্রচুর গবেষণা আছে, প্রচুর বইপত্র আছে এটা নিয়ে সাইকোলজিস্টদের, যে ওনারা লাভটাকে পাঁচটা ভাগে ভাগ করছেন। তার মধ্যে যেটা খুনসুটিমূলক বা যেটা বেশি মানে দেখি আমরা যেগুলো দেখি যে ডেডিকেশনমূলক যেগুলো আছে, মানে যেই ভালোবাসার এক্সপ্রেশনটা হচ্ছে বিভিন্ন খুনসুটি, বিভিন্ন ইয়ে করা, হ্যাঁ, বিভিন্ন কি বলা যায় পটানোমূলক কাজকর্ম যেগুলা। তো ওনারা বলতেছেন যে এইটাই ভালোবাসাটা, এটা হচ্ছে feminine pattern of love. R male pattern of love কেমন, এটা আবার একটু ডিফারেন্ট। এটা হচ্ছে একজন পুরুষ মানুষ তার ভালোবাসাকে এক্সপ্রেস করে দায়িত্ব পালনের মধ্য দিয়ে, ওন করার মধ্য দিয়ে, ডিফেন্ড করার মধ্য দিয়ে, হ্যাঁ, তার কি বলা যায় আমার ওনিংয়ের মধ্য দিয়ে, যে এটা আমার, এইগুলোর মধ্য দিয়ে সে তার ভালোবাসাকে এক্সপ্রেস করে।
হুম।
দুজনের এক্সপ্রেশন ভিন্ন। এর ফলে হয়ে গেছে কি, আমরা একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে ওই নাটক সিনেমার ভালোবাসা খুঁজতেছে যেটা সে পাচ্ছে না, কারণ ওটা আসলে মেল প্যাটার্ন অফ লাভ না, তার ভালোবাসার এক্সপ্রেশন আলাদা।
হ্যাঁ।
সে মুখে আপনাকে মানে একটা পুরুষ মুখে হয়তো বলে না দিনের মধ্যে কয়েকবার যে আমি তোমাকে আপনাকে ভালোবাসি, কিন্তু সে তার কাজের মধ্য দিয়ে অফিসে কাজ করতেছে, এত কষ্ট করতেছে, বাজার করতেছে, এই সেই হ্যান ত্যান, তার ঘরের মানুষটাকে ভালো রাখার চেষ্টা করতেছে, এটা তার লাভের এক্সপ্রেশন। তো যার কারণে এই বিষয়গুলো যদি, খুঁটিনাটি বিষয়গুলো যদি আমরা জানি, আমাদের অনেক এক্সপেকটেশন কমানো সম্ভব, আমাদের ম্যারিটাল লাইফটা অনেক হ্যাপি করা সম্ভব, হ্যাপিনেস লেভেল বাড়ানো সম্ভব, কনফ্লিক্ট কমায় আনা সম্ভব।
হুম।
তো এই কারণে আর কি, যে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে সবার আগে তার উচিত মানে বিয়ে পরবর্তী জীবনের যে বিষয়গুলো রয়েছে এগুলো শেখা।